মা,
বলো।
এদিকে।
তুমি বলো।
এদিকে।
B C D E F G H I J K L M
B C D E F D H I J K L M N O P Q R S T U V W X Y Z.
N O P Q R S T U V W X Y Z. A ball. A for apple, B for boy, C for cat, D for D for
A for apple, B for boy, C for cat, কুকুর, dog, A for egg, F for fox, G for
dog, E for egg, F for fox, G for gun, H for H for হয়ে গেল পড়া। উঠো উঠো, এদিকে ভালো করে বল। ওঠ ওঠ, ঘুমোই গেলি? মুচে মুচে তাকাচ্ছে, মিছে করবি না, উঠ, ভালো করে বল। One two three four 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 ball, four ball, four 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 ball, four বল।
One two three
তো কি বলবি?
ও পড়ব।
তো পড়।
ও ই ছয়।
অমনি পড়ে? ভালো করে ওয়ান টু বল।
One two
one two লয়, ভালো করে বল। ওয়ান, তারপর
আন তারপর
তারপর কি?
এ ই
চুল,
ই
চোখ,
এ
নাক, কান, মুখ, দাঁত, জিভ, জিভটা কই?
এ এ এ আ বি
জিভটা, হাত, আঙ্গুল, নখ, পা, হাঁটু, হাঁটু কোনটা? হাঁটু জানে না।
ই
ওইটা পিঠ। আর পেট কই? পেটটা কই? পেটটা তো, পেটটা কই?
দিবি দিবি দিবি
কই কই? অমনি করে দেখাতে হয়।
এটা এটা হ্যাঁ।
ওইটা পেট বেটে। হুম, কুকা কই দাও। হুম, বলো তোমার নাম কি?
কিলন গলাই।
বাবার নাম?
বাবা নাম ব্যবহার করায়।
মায়ের নাম?
মানম করায়।
ঠাম্মার নাম?
ঠামানা ছিপালে করায়।
কাকুর নাম
ঠাকুমাম
কি?
মামা গলায়।
মামা ঘরে জানে না।
হুম।
নির্মল গড়াই।
নেমো গলায়।
গ্রাম
গিলন ডুমিটি।
কি?
ডুমি ডুমি।
পোস্ট?
কুটিকান্তা।
থানা?
টানা তোলা।
জেলা?
এলা ডুমটা।
রাজ্য?
ঠাকুর।
মামা ঘরের দাদুর নাম কি?
থুমি গলায়।
আর দিদার নাম কি?
দিদার নাম দিদার নাম থুমি গলায়।
দিদার নাম তুলসী গড়াই।
তুলি তো গলায়।
আর মামার নাম কি?
মামার নাম কি? কি?
তুমি বলো।